ফেসবুক প্ল্যাটফর্মে এখন নতুন ডাক্তার দিয়ে ভরে গেছে। নতুন ডাক্তার ভুলভাল ট্রিটমেন্টের কারণে আপনার পেজটা কিন্তু আপনি দিনের পর দিন এখান থেকে ডাউন করে ফেলতেছেন। তো দেখুন, এখানে একটা বিষয় তোমাদের ক্লিয়ার করি। এখান থেকে দেখুন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, তার যে প্রোগ্রামটা, তাদের এখানে কি বলতেছে, আপনার পেজে রিচ এনগেজমেন্ট আপনি কীভাবে বাড়াবেন, কিভাবে আপনি কাজ করলে আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন করবেন, তার জন্য এখান থেকে দেখুন, এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই দেখুন, আপনারা অনেকেই যে ভুলটা করেন, এখান থেকে এই প্যাসেজটা একটু ভালো করে পড়ুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আপনাদের পেজের বারবার আপনাদের পেজে মনিটাইজেশন অন যদি হয়ে থাকে তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়ালে আপনার ইনকাম হবে, না হলে ইনকাম হবে না। তারপর এখান থেকে বলতেছে যারা মনিটাইজেশন এখনও পাননি আপনাদের অবশ্যই এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন দেখুন, এখানে কি বলতেছে ফেসবুক রিয়াকশন। প্রথমেই বলতেছে রিয়াকশন। আমরা যদি কাউকে পিনিয়ে দেই বা বলি, এখান থেকে আমরা কিন্তু রিয়াকশনটা দেই না কাউকে, বা আমরা মনে করি রিয়াকশন কেন দেবো। এখন ফেসবুক কি বলতেছে, অবশ্যই রিয়াকশনটা তোমাদের 100% দিতে হবে। অন্য ভিডিও দেখো বা অন্যের কমেন্ট করো বা অন্যের লাইভে যাও, 100% কাউকে যদি পিনিয়ে দেয় তোমাকে রিয়াকশনটা দিতে হবে। এখানে দেখুন 3 নম্বরে কি বলতেছে, 3 নম্বরে যেটা বলতেছে, 2 নম্বরে বলতেছে কমেন্ট, 100% কমেন্ট করতে হবে। তুমি একটা লাইভে যাবে, লাইভে যাওয়ার পর এখানে লাইভের মধ্যে তুমি কি করবে, উপরে চুপ করে বসে থাকবে। এই বিষয়গুলো যদি করো তোমার এখানে কখনো এঙ্গেজমেন্ট বাড়বে না এবং তোমাকে 100% একটা কমেন্ট করতে হবে। প্রথমে বলতেছে রিয়াকশন, তারপর এখানে বলতেছে কমেন্ট। হ্যাঁ, 3 নাম্বার কি বলতেছে, 3 নাম্বার যেটা বলতেছে শেয়ার। এখন আমরা অনেকেই আছি কি যে আমি অন্যের লাইভ কেন শেয়ার করবো আমার পেজের মধ্যে। এখন তুমি যদি এখান থেকে বছরের পর বছর কাজ করে যাও, ফেসবুকে একটা যে কন্ডিশনটা দিয়েছে, প্রথমে ফেসবুক কি বলেছে, এখানে তোমাকে রিয়াকশন দিতে হবে 100% অন্যজনকে, এখানে কমেন্ট করতে হবে, তারপর এখানে কি বলছে শেয়ার করতে হবে, 100% শেয়ার করতে হবে। তুমি যদি এই বিষয়গুলো যদি ফলো করে ফেসবুক পেজের মধ্যে কাজ করতে পারো তাহলেই কিন্তু তোমার পেজটা গ্রো হবে। তা না হলে তুমি বছরের পর বছর কাজ করে যাবে, এখান থেকে কোনো ধরনের এঙ্গেজমেন্ট পাবে না, কোনো ধরনের ইনকাম পাবে না। যদিও ভুলক্রমে কখনো মনিটাইজেশনটা পেয়ে যাও, তোমার কিন্তু কখনো ইনকাম করে না। ফেসবুকে এখন নতুন ডাক্তার দিয়ে পড়া, তারা অনেকেই ভুলভাল এখানে কথা বলতেছে। দেখা যাচ্ছে যে আপনি যে শেয়ার করবেন কেন, আর এখান থেকে অনেকেই আছে যারা মনে করে যে আমি শেয়ার করলে মনে হয় তার লাভ হবে, যার ভিডিওটা শেয়ার করতে, আসলে আমি কেন আপনার ভিডিও শেয়ার করব আমার লাভের জন্য, কারণ আমি যদি আপনার ভিডিও আপনার লাইভ শেয়ার করি আমার লাভ হবে। আমার লাইভ কি, আমার পেজের মধ্যে এঙ্গেজমেন্ট বাড়বে। এটা কিন্তু ফেসবুকে এখানে বলতেছে, দেখো ভালো করে দেখো, ফেসবুকে কিন্তু এখানে বলতেছে যে অবশ্যই তোমাদের কী করতে হবে, রিয়াকশন, কমেন্ট অ্যান্ড শেয়ার। এটা কিন্তু 100% বাধ্যতামূলক ফেসবুক করে দিচ্ছে। এখন তুমি সারাদিন মানুষের লাইভে যাবে, কমেন্ট করবে, এখান থেকে লাইভ শেয়ার করবে না, তোমার এখানে কিন্তু কখনো এখানে ওয়াচ টাইম উঠবে না। অনেক নতুন ক্রিয়েটর আছে যে যারা এখনও পর্যন্ত জানেও না যে কোথায় থেকে ওয়াচ টাইমটা দেখতে হয়। তোমাদের ওয়াচ টাইম নতুন অবস্থা যে 8 ঘন্টা তোমরা যদি অ্যাক্টিভিটি ধরে রাখতে না পারো, 8 ঘন্টা এখানে ওয়াচ টাইম তুলতে না পারো, তুমি ফেসবুক পেজের মধ্যে কখনো সফল হতে হবে না। অবশ্যই তোমাকে 8 ঘন্টা তুলতে হবে। 8 ঘন্টা যদি তুলতে পারো 100% তুমি ফেসবুক পেজের মধ্যে সফলতা অর্জন করতে পারবে। আর এটা কোনভাবে, একটা করে রিলস ভিডিও আমার 15 সেকেন্ড 10 সেকেন্ড, এইভাবে যদি আমি সারাদিন 100-500 ভিডিও দেখি, আমার কখনো ওয়াচ টাইম 8 ঘন্টা উঠবে না। তার জন্য কী করতে হবে, অন্যের লাইভে যেতে হবে, অন্যের লাইভে গিয়ে রিপ্লাই কমেন্ট করতে হবে, রিয়াকশন দিতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলেই কিন্তু আমার এখান থেকে ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আশা করি যারা এতদিন ভুলভাল সিদ্ধান্ত নিয়েছেন যে আমি কেন রিয়াকশন দিব, আমি রিয়াকশন দিলে আমার কী লাভ, বা আমি কেন কমেন্ট করব, অনেকেই দেখি লাইভের মধ্যে গিয়ে উপরে বসে থাকে, আমি কেন কমেন্ট করব, অনেকেই বলে আমি কেন লাইভ শেয়ার করব। তো তাদের জন্য এই ভিডিওটা আশা করি এই যে এই বিষয়টা একটু একটু দেখবেন, ফেসবুকে অফিসিয়াল আপডেটের মধ্যে কি বলা আছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, একটু উপকৃত হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।